আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন Chrome ব্রাউজারের মধ্যে আছি অ্যান্ড আমি একটি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে চাচ্ছি, forex factory dot com. And এই ওয়েবসাইটে যখন প্রবেশ করতে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমি this site can be reached এই প্রবলেমের সম্মুখীন হচ্ছি। অ্যান্ড আপনারা অনেকেই বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যখন Chrome browser থেকে ব্রাউজ করতে যান আপনারা সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারেন না অ্যান্ড আপনাদের সামনে this site can be reached এই প্রবলেমটি চলে আসে। তো আমি পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে this site can be reached এই প্রবলেমটি সলভ করতে হয়। অ্যান্ড সেই ভিডিওতে আমি পাঁচ ছয়টা টেকনিক আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা অনেকেই আমাকে কমেন্টে ফিডব্যাক দিয়েছেন, আপনারা ওই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আপনাদের প্রবলেমটি সলভ করে ফেলেছেন। অ্যান্ড কিছু সংখ্যক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলেন আপনাদের প্রবলেম সলভ হয় নাই সবগুলা টেকনিক ফলো করার পরেও। অ্যান্ড তাদের জন্য এই ভিডিওটি, আপনাদের যাদের ওই ভিডিওটি দেখে প্রবলেম সলভ হয় নাই তারা এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। অ্যান্ড এই ভিডিওতে আমি পূর্ববর্তী টেকনিকগুলো দেখানোর সাথে সাথে কিছু নতুন টেকনিক যুক্ত করেছি অ্যান্ড যে টেকনিকগুলো অ্যাপ্লাই করার ফলে আপনারা আপনাদের প্রবলেমটি আশা করি সলভ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি, let's start. আজকের ভিডিওতে আমি this site can be reached এই প্রবলেমটি সলভ করার জন্য পাঁচ ছয়টি টেকনিক উল্লেখ করব। সেখান থেকে প্রথম দুই তিনটা হচ্ছে একদম বেসিক টেকনিক, যেগুলো আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন একদম প্রথম থেকে ট্রাই করতে পারেন এবং যারা আগের ভিডিওটি দেখেও প্রবলেম সলভ হয় নাই তাদের জন্য দুইটি স্পেশাল টেকনিক আমি ভিডিও শেষে দেখিয়েছি, তারা চাইলে ওইগুলো ফলো করতে পারেন। আমি এখন সরাসরি প্রথম টেকনিকের মধ্যে চলে যাচ্ছি। তো আমাদের সাধারণত this site can be reached এই প্রবলেমটি হয়ে থাকে অনেক সময় ক্যাশ ফাইল এবং কুকির সমস্যার কারণে। আমাদের মোবাইলের মধ্যে যখন আমরা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে ব্রাউজ করি তখন বিভিন্ন ক্যাশ ইমেজ এবং বিভিন্ন ক্যাশ ফাইল আমাদের ব্রাউজারের মধ্যে জমা হয়ে থাকে, যেগুলো আমরা ক্লিয়ার করলে এই প্রবলেম থেকে উত্তরণ পেতে পারি। তো আমাদেরকে এজন্য সর্বপ্রথম থ্রি ডটের মধ্যে যাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনের উপরে কোনায় এখানে থ্রি ডট রয়েছে। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর আমরা সেটিংসের মধ্যে চলে যাব। সেটিংসের মধ্যে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে যাব। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট ব্রাউজিং ডাটা নামে একটি অপশন আছে। অনেকের এটি থাকবে না, অনেকের থাকবে ক্লিয়ার ব্রাউজিং ডাটা। তো আপনারা ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন অথবা ক্লিয়ার ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে আরেকটি পেজ চলে এসেছে অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল টাইম। তো এখানে আপনারা অল টাইম সিলেক্ট করে দিবেন। এখানে অনেকে লাস্ট আওয়ার, অনেকে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এরকম থাকতে পারে। তো এখান থেকে আপনারা অল টাইম সিলেক্ট করে দিবেন। অল টাইম সিলেক্ট করার পর এখানে আপনারা চাইলে ব্রাউজিং হিস্টোরি ডিলিট করতে পারেন। এখানে আপনারা চেক মার্ক করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন cookies অ্যান্ড সাইট ডাটা, এখানেও চেক মার্ক করবেন। এরপর ক্যাশ ইমেজ অ্যান্ড ফাইলস, এখানে আপনারা চেক মার্ক করে দিবেন যদি এটি চেক মার্ক করা না থাকে। এরপর আপনারা সরাসরি ডিলিট ডাটাতে ক্লিক করবেন। অনেকের এখানে ক্লিয়ার ডাটাও থাকতে পারে, তো আমি ডিলিট ডাটাতে ক্লিক করে দিলাম। এরপর ডিলিট অপশনের মধ্যে ক্লিক করে দিলাম।
এখন আমাদের cache image files and cookies and site data এগুলো ডিলিট হয়ে গিয়েছে। অ্যান্ড আপনারা আবার এই অপশনের মধ্যে প্রবেশ করতে পারেন। অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন, অ্যাডভান্স অপশন থেকেও আপনারা চাইলে আবার এগুলা সিলেক্ট করতে পারেন, যেমন cookies অ্যান্ড সাইট ডাটা, এরপর ক্যাশ ইমেজ অ্যান্ড ফাইলস, এরপর সাইট সেটিংস। এগুলো সিলেক্ট করা অবস্থায় আপনারা এখানে অল টাইম সিলেক্ট করে দিবেন। অল টাইম সিলেক্ট করার পরে আপনারা আবার ডিলিট ডাটাতে ক্লিক করে দিবেন। এরপর আমাদের ক্যাশ কুকিজ সবগুলা ক্লিয়ার হয়ে গিয়েছে। অ্যান্ড আপনারা এখন ব্যাক এসে Chrome ব্রাউজারে এসে আপনারা যে ওয়েবসাইটে প্রবেশ করতে চেয়েছিলেন সেই ওয়েবসাইটের মধ্যে আবার প্রবেশ করা ট্রাই করবেন। তো আমি রিলোড দিয়ে দেখি আমার এই প্রবলেমটি সলভ হয়েছে কিনা। যদি সলভ না হয় আমরা পরবর্তী টেকনিকের মধ্যে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি আমার প্রথম টেকনিকে কাজ হয় নাই, অর্থাৎ এখনও this site can be reached এই প্রবলেমটি আসতেছে। অ্যান্ড আপনাদের যাদের প্রথম টেকনিক অ্যাপ্লাই করার ফলে কাজ হয়েছে তারাও এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এবং ভবিষ্যতে যদি প্রবলেম হয় তাহলে এই প্রবলেমটা সলভ করার আরও টেকনিক আপনারা জেনে রাখতে পারেন। তো আমার যেহেতু কাজ হয় নাই, এখন আমি চলে যাব দ্বিতীয় টেকনিকে। কিছু কিছু ক্ষেত্রে নেটওয়ার্ক সংযোগের সমস্যার কারণে এই প্রবলেমটি হয়ে থাকে, এজন্য আমাদেরকে এরোপ্লেন মোড অর্থাৎ এয়ারপ্লেন মোড অন অফ করে দেখতে হবে। অ্যান্ড আমাদেরকে এজন্য যাইতে হবে মোবাইলের সেটিংসের মধ্যে। তো আমি সেটিংসের মধ্যে যাচ্ছি, তো সেটিং আইকনের মধ্যে ক্লিক করলাম। আপনারা সেটিং অ্যাপ থেকেও ঢুকতে পারেন। তো সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কানেকশন অ্যান্ড শেয়ারিং। এখানে অনেকের কানেকশন অ্যান্ড শেয়ারিং এই অপশনটি নাও থাকতে পারে, আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ের মধ্যে যাবেন, অর্থাৎ কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের পরিবর্তে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটও থাকতে পারে। তো আমি কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে প্রবেশ করলাম। কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে প্রবেশ করার পর এখানে দেখা যাচ্ছে এরোপ্লেন মোড, অর্থাৎ অনেকের থাকতে পারে এয়ারপ্লেন মোড। তো এই মোডটি আমাদেরকে অন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মোডটি অন করার পর এদিকে এরোপ্লেনে যে আইকন সেই আইকনটি চলে এসেছে। দশ সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। দশ সেকেন্ড মতো আমরা অপেক্ষা করার পর এটি অফ করে দিব। তো এটি অফ করার পরে আমাদের নেটওয়ার্ক কানেকশন আবার কানেক্ট করব। তো আমাদের ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশন আবার কানেক্ট করলাম। অ্যান্ড কানেক্ট করার পরে আমাদের নেটওয়ার্কটি রিস্টার্ট হয়ে যাবে। এরপর আমরা আবার Chrome ব্রাউজারের মধ্যে যাব অ্যান্ড আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা দেখব। তো আমি আবার রিলোড দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের প্রবলেমটি সলভ হয় নাই অ্যান্ড এখনও this site can be reached এই প্রবলেমটি চলে আসতেছে। তো এখন আমরা তৃতীয় টেকনিকের মধ্যে চলে যাব। তৃতীয় যে টেকনিক, এই টেকনিকটি হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড এটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড এটি ফলো করলে আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তো এই টেকনিকটিতে মূলত আমরা ডিএনএস সেটিং পরিবর্তন করব, অর্থাৎ আমাদের মোবাইলের মধ্যে সাধারণত যে ডিএনএস সার্ভারটি সেট করা থাকে সেই ডিএনএস সার্ভার হচ্ছে হয়তো নেটওয়ার্ক প্রোভাইডারের ডিএনএস সার্ভার অথবা হচ্ছে কোনো প্রাইভেট ডিএনএস সার্ভার। তো আমাদের নেটওয়ার্ক প্রোভাইডারের ডিএনএস সার্ভার বা প্রাইভেট নেটওয়ার্কের ডিএনএস সার্ভারটি পরিবর্তন করে আমাদেরকে পাবলিক আইপি অর্থাৎ পাবলিক ডিএনএস সার্ভার এখানে সেট করতে হবে। তো পাবলিক ডিএনএস সার্ভারের মধ্যে সবচাইতে পপুলার হচ্ছে গুগল ডিএনএস, সেজন্য আমাদেরকে ডিএনএস সার্ভার চেঞ্জ করে গুগল ডিএনএস এর যে সার্ভার সেটি অ্যাড করে দিতে হবে। আমি পূর্ববর্তী ভিডিওতেও এই টেকনিকটি দেখিয়েছিলাম যেখানে আমি ব্রাউজারের মধ্যে ডিএনএস সার্ভারটি চেঞ্জ করে দেখিয়েছিলাম। অ্যান্ড এই ভিডিওতে আমরা মোবাইলের সেটিংসের মধ্যে গিয়ে একদম ইন্টারনালভাবে একদম পরিপূর্ণ মোবাইলের মধ্যে কিভাবে ডিএনএস সার্ভারটি চেঞ্জ করতে হয় সেটিও আমি পরবর্তীতে দেখিয়ে দিব। আগে আমি ব্রাউজারের মধ্যে ডিএনএস সার্ভারটি পরিবর্তন করে আপনাদেরকে দেখাই।
তো আমাদেরকে এজন্য থ্রি ডটের মধ্যে যাইতে হবে Chrome ব্রাউজারের মধ্যে। থ্রি ডটের মধ্যে যাওয়ার পর আমরা আবার সেটিংসের মধ্যে যাব। সেটিংসের মধ্যে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশন, আমাদেরকে আবার প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে যাইতে হবে। অ্যান্ড এখন নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস। তো এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ইউজ সিকিউর ডিএনএস এর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে use your current service provider এই অপশনটি সিলেক্ট করা আছে। অ্যান্ড নিচের অপশনটি দেখতে পাচ্ছেন সোর্স অ্যানাদার প্রোভাইডার। তো সোর্স অ্যানাদার প্রোভাইডারের মধ্যে ক্লিক করব। সোর্স অ্যানাদার প্রোভাইডারের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজড অপশন। এই অপশনের মধ্যে যখন ক্লিক করবেন এখানে কিছু ডিএনএস সার্ভার দেখতে পাবেন। প্রথমে হচ্ছে ক্লাউডফ্লেয়ার ডিএনএস এবং ওপেন ডিএনএস, ক্লিন ব্রাউজিং, এরপরে গুগল পাবলিক ডিএনএস। তো আমাদেরকে সিলেক্ট করতে হবে গুগল পাবলিক ডিএনএস। এই গুগল পাবলিক ডিএনএসটি হচ্ছে অত্যন্ত পপুলার একটি ডিএনএস সার্ভার অ্যান্ড এটি অত্যন্ত দ্রুত নেট কানেকশন আমাদেরকে প্রোভাইড করে। তো আমরা গুগল পাবলিক ডিএনএস এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ব্যাকে গিয়ে আবার রিলোড দেওয়ার চেষ্টা করব ওয়েবসাইট। তো এখন আমার প্রবলেমটি হয়তো সলভ হয় নাই অ্যান্ড আপনাদের অনেকের প্রবলেমটি সলভ হয়ে যাবে। অ্যান্ড যাদের সলভ হয় নাই তাদের জন্য লাস্ট আরেকটি টেকনিক আমি দেখাবো অ্যান্ড সেটিতেও সলভ না হলে আমি একদম পরে আরেকটি টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার যেহেতু এখন সলভ হয় নাই, আমি এখন পরবর্তী টেকনিকের মধ্যে চলে যাই। এই টেকনিকের মধ্যে আমরা যখন ব্রাউজারের মধ্যে গুগল ডিএনএস সেট করলাম সেটি একদম ফোনের মধ্যে ফোনের সেটিংয়ের মধ্যে আমরা সেট করে দেখব। অ্যান্ড আমাদেরকে আবার সেটিংসের মধ্যে যাইতে হবে। সেটিংসের মধ্যে যাওয়ার পর আমাদেরকে প্রাইভেট ডিএনএস অপশনের মধ্যে যাইতে হবে। সেই অপশনটি কোথায় থাকবে, আমরা আবার কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনের মধ্যে যাব। অনেকের কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনটি থাকবে না, আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশনের মধ্যে যাবেন। এরপর যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস অপশন। আপনারা যদি তবুও খুঁজে না পান তাহলে এখানে সেটিংসের মধ্যে সার্চ অপশনে গিয়ে প্রাইভেট ডিএনএস অপশন লিখবেন। প্রাইভেট অপশন লেখার পর এখানে প্রাইভেট ডিএনএস সরাসরি চলে আসবে। তো আমরা ম্যানুয়ালি যাই, যারা পাবেন না তারা সার্চ করে নেবেন। তো কানেকশন অ্যান্ড শেয়ারিং থেকে আমরা যাব হচ্ছে প্রাইভেট ডিএনএস এর মধ্যে। প্রাইভেট ডিএনএস এর মধ্যে যাওয়ার পর এখানে অনেকের অটোমেটিক সিলেক্ট করা থাকবে, অর্থাৎ নেটওয়ার্ক প্রোভাইডারের যে ডিএনএস সেটি অটোমেটিক সিলেক্ট করা থাকবে, অনেকের আবার অফ থাকবে। আমরা যাব তিন নাম্বার অপশনের মধ্যে যেখানে private D N S provider host name লেখা আছে। তো আমরা তিন নাম্বার অপশনের মধ্যে ক্লিক করলাম। তিন নাম্বার অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন D N S D N S dot Google, D N S dot Google, এটি আপনারা বানান ভালো করে লিখবেন, শুদ্ধ করে লিখবেন। অ্যান্ড এটি লেখার পর আমরা সিম্পলি সেভ অপশনের মধ্যে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করার পর এটি কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএনএস ডট গুগল এখানে শো করতেছে। যদি এটি কানেক্ট না হয় তাহলে নো কানেক্ট আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডিএনএস ডট গুগল একদম মোবাইলের সেটিংসের মধ্যে এটি সেট করে দিলাম গুগল ডিএনএস। এরপরে আমরা ব্যাক দিয়ে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব অ্যান্ড আমাদের এখন ব্রাউজ হচ্ছে কিনা টেস্ট করব। তো আমি আবার রিলোড দিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। আমি প্রথমে ব্রাউজারের মধ্যে গুগল ডিএনএস সেট করেছিলাম, কিন্তু প্রবলেমটি সলভ হয় নাই। আপনাদের অনেকেরই এটি সেটিং করলে সলভ হয়ে যেতে পারে। তো আপনাদের যাদের সলভ হবে না তারা এরকম একদম সেটিংসের মধ্যে গিয়ে আপনারা Google dot D N S dot Google set করে গুগল ডিএনএসটি সেট করে দিবেন। আশা করি আপনাদের অনেকের প্রবলেম এই মুহূর্তে সলভ হয়ে গিয়েছে। অ্যান্ড লাস্ট আরেকটি টেকনিক আপনাদেরকে দেখিয়ে দেবো, যে টেকনিকটি অ্যাপ্লাই করলে আপনাদের যাদের প্রবলেম সলভ হবে না তাদেরও সলভ হতে পারে। তো আমি লাস্ট টেকনিকের মধ্যে চলে যাই। লাস্ট যে টেকনিক, সেই টেকনিকটা হচ্ছে আমাদেরকে ক্রোমের মধ্যে যাইতে হবে। ক্রোমের মধ্যে যাওয়ার পর আমরা এখানে লিখবো অ্যাড্রেস বারের মধ্যে ক্রোম লিখে একটি সেমিকোলন দিব। সেমিকোলন দেওয়ার পর দুটি স্ল্যাশ দিব। স্ল্যাশ দেওয়ার পর এরপর আমরা লিখব flags, F L A G S. তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম, এরপরে সেমিকোলন দিলাম, দুইটা স্ল্যাশ দিলাম, এরপরে ফ্ল্যাক্স লিখলাম, এরপর আমরা এন্টারের মধ্যে ক্লিক করব। অনেকের ক্রোম ব্রাউজারের মধ্যে এই প্রবলেমটি হতে পারে, ক্রোমের যে ফ্ল্যাক্স অপশন আছে অর্থাৎ পরীক্ষামূলক যে অপশনটি আছে সেই অপশনের মধ্যে কিছু সেটিং পরিবর্তন হতে পারে, যেটি আপনারা রিসেট করলে আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যেতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট অল অপশন, অর্থাৎ আপনারা ক্রোম ডট ফ্লেক্সের মধ্যে যখন ক্লিক করবেন এরপর এখানে রিসেট অল এই বাটনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিলঞ্চ অপশন আসছে। তো এখানে রিলঞ্চের মধ্যে ক্লিক করলে ক্রোম ব্রাউজারটি স্টপ হয়ে গিয়ে আবার রিস্টার্ট নিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম রিস্টার্ট নিল। অ্যান্ড এখন ক্রোমের মধ্যে যদি কোনো সেটিংসের অর্থাৎ ফ্ল্যাগ সেটিংসের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ কোনো জটিলতা থেকে থাকে, তাহলে সেটি একদম ডিফল্ট অবস্থায় চলে যাবে এবং ডিফল্ট অবস্থায় যাওয়ার ফলে আপনাদের this site can be reached এই প্রবলেমটি চলে যাওয়ার পসিবিলিটি থাকবে। তো এটি হচ্ছে আমার লাস্ট টেকনিক ছিল। তবুও যদি আপনাদের প্রবলেম সলভ না হয় তাহলে আপনারা এক কাজ করতে পারেন, ক্রোম ব্রাউজারটি আনইনস্টল করে দিতে পারেন, অর্থাৎ আনইনস্টল আপডেট করে দিতে পারেন। এরপর আপনারা প্লে স্টোরে গিয়ে নতুনভাবে ক্রোমটি ইনস্টল করতে পারেন অথবা আপডেট দিতে পারেন। এছাড়াও আরেকটি কমন ট্রিক আপনাদেরকে বলে দিই, আপনাদের মোবাইলের মধ্যে যদি ওয়াইফাই কানেকশন থাকে তাহলে ওয়াইফাই যদি অ্যাড করা থাকে তাহলে আপনারা ওয়াইফাই থেকে ডাটাতে সুইচ করবেন। ডাটাতে সুইচ করে দেখবেন আপনাদের প্রবলেমটি সলভ হয় কিনা। যদি আপনাদের মোবাইলে ডাটা থাকে তাহলে ডাটা থেকে ওয়াইফাই এর মধ্যে সুইচ করে দেখবেন। অনেক সময় হতে পারে কি, আপনারা যখন ওয়াইফাই কানেকশনের মধ্যে আপনাদের নেট ব্রাউজিং করবেন তখন কিছু সমস্যা হতে পারে। সেই সমস্যাগুলো যখন ডাটা কানেকশন অ্যাড করবেন তখন ডাটা কানেকশন অ্যাড করার পরে সেগুলো সলভ হয়ে যায়। আবার অনেকে নেটওয়ার্ক কানেকশন অর্থাৎ সিমের ডাটা থেকে যখন নেট ব্রাউজিং করেন তখন কিছু প্রবলেমের সম্মুখীন হন, তারা যখন ওয়াইফাই কানেক্ট করেন তাহলে সেই প্রবলেমটি সলভ হয়ে যায়। এজন্য আপনারা আপনাদের ইন্টারনেট কানেকশনটি সুইচ করে দেখবেন আপনাদের প্রবলেমটি সলভ হচ্ছে কিনা। এরপরে হচ্ছে সর্বশেষ ট্রিক্স হচ্ছে ভিপিএন। আপনারা যারা একদম কোনো ওয়েবসাইটের মধ্যে ঢুকতে পারবেন না, যদি সেই ওয়েবসাইটের মধ্যে ভিপিএন দিয়ে ব্রাউজ করলে কোনো প্রবলেম না হয় তাহলে আপনারা যে কোনো একটি ভিপিএন নামিয়ে ভিপিএনটি অন করে সেই ওয়েবসাইটের মধ্যে ব্রাউজ করতে পারেন। কিন্তু সাবধান থাকবেন, এমন কিছু ওয়েবসাইট আছে আমরা যখন ভিপিএন দিয়ে ব্রাউজ করি সেটি ব্যান হওয়ার পসিবিলিটি আছে।
বা আইডি রেস্ট্রিক্টেড করে দেওয়ার প্রবলেম আছে, কিন্তু ওই সব ওয়েবসাইটে আপনারা কখনোই ভিপিএন কানেক্ট করে ঢুকবেন না। অর্থাৎ যেগুলো একদম নর্মাল ওয়েবসাইট, যেগুলোতে কোনো প্রোফাইল ওপেন করা যায় না, সেগুলোতে আপনারা ভিপিএন কানেক্ট করে ঢুকতে পারেন অ্যান্ড ভিপিএন কানেক্ট করলে আপনাদের এই প্রবলেমটি আর হবে না। তো আমি সাজেস্ট করবো না আপনারা ভিপিএন কানেক্ট করে ঢুকেন। যদি আগে যে টেকনিকগুলো দেখিয়েছিলাম পাঁচটা ছয়টা টেকনিক, সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আপনাদের প্রবলেমটি সলভ না হয় তাহলে আপনারা আপনাদের নেটওয়ার্ক প্রোভাইডারের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের সিমটি চেঞ্জ করে নিতে পারেন। অর্থাৎ আপনারা ওয়াইফাই ইউজ করলে আপনারা ওয়াইফাই প্রোভাইডারকে কল করবেন, কল করে এই প্রবলেমটির কথা বলবেন, তারা তাদের আইপি এর কোনো সমস্যা থাকলে সেটি তারা ইন্টারনালি সলভ করে ফেলবে। তো আজকে এইটুকু টেকনিকই আপনাদের সামনে শেয়ার করা ছিল অ্যান্ড আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিত্য নৈমিত্তিক টেক বিষয়ক এবং অনলাইন ইনকাম বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.